আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুচমুচে বট ভাজার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। কে কে আছেন আমার মতো যারা বটটা খুব খুব বেশি পছন্দ করেন, আর কে কে আছেন আমার হাজব্যান্ডের মতো যাদের বটটা দু চোখেই সহ্য করতে পারেন না, কমেন্টে জানাবেন। সত্যি একটা কথা বলি, বিয়ের আগে আমি খুব এই বিষয়টা নিয়ে টেনশন করতাম, যদি এরকম কোনো একটা ফ্যামিলিতে বিয়ে হয় যারা বটটা পছন্দ করবে না, তখন আমি কি করব। এটা নিয়ে খুবই টেনশন হতো আমার।
যেহেতু মুচমুচে বট ভাজা করব, সেজন্য আমি বাড়িতে যে ঢালার বা লোহার কড়াইটা থাকে সেটাই নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা কালার আসা পর্যন্ত আমরা মিডিয়াম আঁচে ভাজবো। আপনারা হয়তো বলতে পারেন আজকে কেন এই কড়াইটা রান্না করা হচ্ছে, ফ্রাই প্যানেও তো রান্না করা যায়। অবশ্যই রান্না করা যায়, কিন্তু ফ্রাই প্যানে পারফেক্ট এই ভাজা যে লুকটা আসে বট ভাজার, সে লুকটা আসে না, অনেকটা সময় লাগে আসতে, অনেক সময় রান্না করতে হয়। সেজন্য অল্প সময় যেন হয় রান্নাটা, সেজন্যই আমি আজকে এই ঢালাই কড়াইটা নিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ মতো আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। কিছু সময় ভালোভাবে ভেজে নেব। এরপরে কিছুটা পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়, যেহেতু আমি তেলটা খুবই পরিমাণ মতো কম দিয়েছি। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম মাকে ও দাদুকে রান্না করার জন্য কুরবানির পর এই বটটা পরিষ্কার করার পর যখন জাল দিত, কয়েকদিন লাগিয়ে জাল দিত, তখন তার ফ্রিজটাও ছিল না অ্যাভেলেবেল। সেজন্য দেখতাম প্রতিদিন দুবার করে জাল দিত এবং সেই জালেই জালেই কিন্তু বটটা অনেকটাই শক্ত হয়ে আসতো। আর যখন ফাইনাল রান্না করা হতো খাওয়ার জন্য, তখন একদম মুচমুচে একটা বট হতো। তো যেহেতু এখন আর ওরকম দিন নেই, এখন আমরা সবসময় ফ্রিজেই সব কিছু রাখি, আর বটটা ওইভাবে এত জাল দেওয়া হয় না, আর সেজন্য কিন্তু অনেকটাই সময় লাগে সেই ভাজা ভাজা লুকটা আসতে। তখন আমি এবং আমার একটা ফ্রেন্ড ছিল, তো আমরা যখন বাইরে ঘুরতে যেতাম তখন কি করতাম, যখন মা দাদু বটটা জাল দিয়ে বলে একটু ছড়িয়ে রাখতো এটা ঠান্ডা হওয়ার জন্য, তখন এই সিদ্ধ করা বটটাই মুঠো মুঠো নিয়ে খেয়ে ফেলতাম এবং বাইরে খেলতে যেতাম। তখন কিন্তু বুঝতেও পারিনি এই বটটা যে রান্না করা না, শুধু মশলা দিয়ে একটু সিদ্ধ করা, একটু লবণ দিয়ে। কতটা বোকা ছিলাম। আর এখন যখন রান্না করি তখন মনে হয় এটাকে ক্লিনিং করার এবং খাওয়ার কত পরিশ্রম করতে হতো তখন তাদের, আর আমরা সেটা এখন অনায়াসে কত সহজ করেই খেয়ে ফেলছি।
বিয়ের পর যখন প্রথম আমি বট রান্না করি এবং সেই কথাটা মনে করছিলাম যে আমাদের বাসার বটটা তো অনেক বেশি ভাজা ভাজা হয়, আর আমি রান্না করলাম এটা কেন ভাজা ভাজা হলো না, এমন কেন দেখা যায়। তো মাকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করি, তো মা বলে এটা অনেকটা সময় নিয়ে ভাজতে হয় এবং দু একবেলা ভাজার পরেই কিন্তু একটু জাল দিয়ে জাল দিয়ে যখন ভাজা হয় তখনই এই কালারটা চলে আসে। তো এরপর থেকে আমি চাইতাম যে রান্না করার সাথে সাথে খাওয়া যাবে এরকমভাবে কখন কালারটা আসবে। তো সেইটা ভাবতে ভাবতেই কতভাবেই রান্না করেছি। তো এখন দেখা যায় যে যখনই রান্না করি, রান্না করার সাথে সাথেই খাওয়া যায়, তেমনভাবেই রান্নাটা করা যায়।
অনেকেই হয়তো বটটা শুধু এমনিতেই রান্না করে খান, তবে আমার কাছে খুব ভালো লাগে এই বটের সাইজ করে ছোট ছোট আলু দিয়ে যে রান্না করা হয়, এই রান্নাটা আমার খুব পছন্দ। সেজন্য আমার ঘরে আমি সবসময় এভাবেই রান্না করি। এবং যেহেতু হাজব্যান্ড পছন্দ করে না, আমি একা খাই এবং সাথে ছেলেকেও সাথে সংযুক্ত করছি, ছেলেও খাবে, আস্তে আস্তেই খাওয়া শিখবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা ভাজা লুক এসেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।